এই জল বর্ষার দিনে আর কি লাগাবেন, যা লাগাচ্ছে জলে পচে যাচ্ছে। দেখেন আমাকে ক্ষেত প্রায় ফাঁকা হয়ে গেছে, জলে সব নষ্ট হয়ে গেছে। কয় রকমের শাক নেব, আর মিষ্টি আলু হয়েছে আমাদের এখানে। দাদারে বলছি দুটো মিষ্টি আলু তুলে দিতে, চলেন মিষ্টি আলু নেব। দেখতে থাকুন আপনারা যে কি রান্না করবো আজকে। আসেন। ভেন্ডি কটা তো বেশ হয়েছে, কি সুন্দর কচি কচি হয়েছে
আমি চল জায়গায়।
হ্যাঁ হুম, তুলে দেবো,
ভেন্ডিগুলো। দেখেন ভেন্ডিগুলো অনেক ভেন্ডি হয়েছে। দাদা ভেন্ডিগুলো তুলে দেবেন তো আজকে?
ঠিক আছে।
হ্যাঁ, নাহলে গাছে থাকলে তো বুড়ো হয়ে যাবে।
তারপর ওইদিকে
দেখেন সবজি নাই, ঘাসে ভর্তি হয়ে গেছে।
ওইদিকে টক শাক গাছ, ওইদিকে একটা গাছ আছে, ভালো হয়েছে।
হ্যাঁ, টক শাকটা ভালো হয়েছে। হুম
ভেন্ডি তুলে দেবো না?
হুম এই দেখেন কচি কচি ভেন্ডিগুলো কি সুন্দর হচ্ছে।
হ্যাঁ তুলে দেবো।
এই যে এই যে এই যে এই যে সব দেখেন ঘাসগুলো, দেখেন ঘাসগুলো দেখে কি ভালো লাগতেছে।
এই ও দাঁড়া, দেখে হাঁটতে হবে, দেখে হাঁটতে হবে।
গরুর যা আনন্দ হবে এখানে গরু বেঁধে দিলে, বিশাল খাবে গরুতে। আর আলু গাছ, এই যে সামনে আলু গাছ আছে।
এই ফাঁক দিয়ে আসো, এদিকে আসো,
হ্যাঁ,
এখন তো বাগানে আর সেরকম কিছু নাই, সব পচকে গেছে।
সব ফাঁকা।
এখন আছে কয়টা গাছ,
এই এদিকে আসো, এইদিকে।
এখন আলু গাছ তো মরে নাই,
না, এগুলো মরবে না।
কি সুন্দর কয়টা পোকা লাল কালারের, দেখতে কি ভালো লাগতেছে পোকা কটা। এই যে এই যে
ও ভেন্ডি গাছে ওই রসটা খেয়ে নেয়।
ও তো গাঙ্গি পোক।
ভেন্ডি গাছ, ভেন্ডি গাছের পোকা হয়েছে।
হ্যাঁ
কাকা নিচে লাল আলু হবে এখন?
হ্যাঁ হ্যাঁ, লাল আলু হয়েছে বলে দেখি তুলে দেখি কয়টা।
হুম,
হুম, পাতায় ডগটাও খাওয়া যায়, কচি কচি ডগটাও খাওয়া যায়।
এই যে পাতা, এই খাওয়া যায়, এই যে লাল আলুর শাক খাওয়া যায়। আমার মায় কইতো কি মৌ আলু,
মৌ মৌ আলু আমার ঠাকুমাও করতো মা।
মৌ আলু
মৌ আলু, মিষ্টি আলু, এখন আমরা সবাই বলি মিষ্টি আলু, লাল লাল আলু মিষ্টি আলু বলি। আলুর জায়গায় যে পরিষ্কার হয়ে গেছে গোড়াটা, এবার উঠাবে, দেখি কিরকম আলু হয়েছে।
হয়েছে না কি হয়েছে তা ঠিক নেই।
হুম, পচে যায় নাই তো দাদা?
না না না
না না, পচবে না, পচবে কেন?
জল তো ওই তো হয়েছে।
ওই যে একটা বাইরে
হ্যাঁ, না আর আরো দেরিতে তোলে না, এসব
না, এই সময় তোলা যায়।
এখন বাজারে বিক্রি করছে কিন্তু।
বিক্রি করছে, তাহলে আরো হবে তো, গোড়ায় তো আরো হওয়ার কথা না যেমন।
হ্যাঁ, গোড়ায় আছে, মাটি মাটির নিচে আছে।
হ্যাঁ,
জল ঢুকে গেলে তো কি করবো, এত জল এখানে।
এই যে,
ওরে বাবারে বিরাট বড়, ওই জল দিয়ে ধুয়ে দেন,
ওই জায়গায় দো বাবু দো দেই কিরম।
এই দেখেন,
হ্যাঁ
বিরাট বড় একটা হয়েছে।
বাহ,
বাবা রে, কত বড় আলু
আলু নষ্ট হয়ে যাচ্ছিল, দেখেন নষ্ট হয়ে যাচ্ছিল।
হ্যাঁ,
জলে।
জল না এখানে, জলের জন্য তো নষ্ট হয়ে যাবে। কত বড় হয়েছে দেখেন আলু, তার মানে গোড়ায় অনেক আলু আছে, পাওয়া যাবে সব কিছু।
চারিদিকে জঙ্গল।
বন্ধুরা, এখন তো বৃষ্টি, কিন্তু এই একটাই হয়ে যাবে।
তা আমাদের বেশি লাগবে না, নেবো দু চারটে নেবো। হ্যাঁ, ওই মাটির তলায় রয়ে গেছে।
বাবারে, কত বড়।
এই দাঁড়া ধুয়ে দিই। এই যে
হ্যাঁ কাদা, ওই যে আর একটা রয়েছে দাদা, ওইটা না?
হুম হুম মাটি রয়েছে তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ ওখান।
রাখলাম।
হ্যাঁ ভিজা কাদা মাটি না, ওই জন্য বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হুম
ওই যে একটা
এই এই
ওই আর
বেশ, আর লাগবে না, এই দুটো খুঁজলেই হয়ে যাবে।
এটা হবে বেশ।
হ্যাঁ এতেই হয়ে যাবে।
এই আর হবে কি?
আর না ওই যেটা, হ্যাঁ ওই যে ওইটাই।
থাক থাক, আর ওইরকম করে দিও না।
শিকড় যেদিকে যেদিকে যাবে সেদিকে সেদিকেই আলু হবে।
হুম বেশ কটাই আছে।
বেশ কটা না?
হুম
তোলেন তোলেন। বাবারে কাদা, এরে বাপরে কত বড়।
এরকম এই যে
ওই দেখেন ও মা,
এত বড় আলু, এত
নতুন মাটিতে আলুগুলো বেশ বড়।
এটা খুব ভালো হয়েছে,
বড়, হ্যাঁ
হুম হ্যাঁ
এটা ভালো হয়েছে।
এত বড় আলু হবে আমি ভাবতেই পারি নাই।
তোলেন। হ্যাঁ হুম বালি মাটিতে না, বালি মাটি
ওই নদীর ধারে যদি লাগানো হতো না, দারুণ হবে।
আরে বাপরে,
এই দেখ,
ভালো বড় বড় হয়েছে। এই দেখ, এই জায়গায়,
ভালো সাইজ তো।
হ্যাঁ হ্যাঁ
এই দেখ,
এই দেখ,
আরে না, দারুণ দারুণ। পোকা লাগে নাই?
শুধু এইটুকু জায়গা খোঁচা হয়েছে তাতে এতগুলো আলু হয়েছে।
এইটা একটু
এই দুটো গাছ তুলে যাবে না,
তাহলে এতগুলো
আর
আবার গোড়াগুলো
জায়গায়,
লাগবে না, আর লাগবে
পুঁতে দাও।
হ্যাঁ
না।
হ্যাঁ, গোড়াগুলো আবার পুঁতে দাও।
ঠিক আছে
বন্ধুরা, এই দেখেন মিষ্টি আলু আমাগো খেতে হইছে। এই দেখেন একটু কাদা পেরি মাইখে রইছে, পরিষ্কার করে ধুইয়া লই, তারপরে দেখবেন না ভালো করে কত বড় বড় আলু হইছে।
চলেন আমাদের আলু তোলা হয়ে গেছে। এইবার কত রকমের শাক তুলবো, দেখতে থাকুন শাকগুলো কি কি শাক নেই আসেন। এই আমার খেতেই আছে সব কিছু।
সব।
আবার ও দাদা, এদের পুদিনা পাতা গাছগুলো দিয়ে সব ঘাসে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ ওই যে তুলে লাগাবো ওই জন্য বলছি তো,
হ্যাঁ তুলে এখান থেকে কিছু ডগ কেটে কেটে নিয়ে ওইদিকে লাগাবেন। এখন নেবো কটা পুঁই শাক, বেশি বড় কাটবো না, ছোট ছোট করেই নেবো, এরকম ডগ ডগ দেখে নেবো। আর পুঁই শাকগুলো দেখেন জলে নষ্ট হয়ে গেছে সব। কি জল, একদিনও বন্ধ নাই আজকে, সারা সারা রাত বৃষ্টি হয়েছে, এই এখন একটু বন্ধ হয়েছে।
কাটবেন। এই দেখেন, এই এই জায়গাটা, এই জায়গা, হ্যাঁ
এই ফাঁকে আমরা শাক পাতা তুলে নিয়ে যাই, মেঘ করে এসে হয়তো আবার বৃষ্টি আসবে।
এই যে এই জায়গাটা
এই যে এই দেখেন কটা পুঁই শাক নিলাম, অল্প নেব। দুইটা শাক কাটতে দেখেন মা একবারে একটা হেসো নিয়ে এসে, মানে বড় বড় গাছ কাটবে।
এই বাগানটা সব নেওয়া হয়ে গেছে, এখন চলেন ওই বাগানে যাই। আসেন বন্ধুরা, ওই বাগানে যাই।
কুমড়ো গাছের গোড়াগুলো যে পড়ে রয়েছে দেখেন, সব গোড়াগুলো রয়েছে, ডগা ডুগা সব গেছে।
শাক পাতা কিচ্ছু নাই।
আর এই যে কয়টা আছে ওইখান দিয়ে কয়টা পাতা লাগবে ডগা, ওই তুলে নেবে।
কেন
এই যে দাদা তুলতেছে, ওইদিকে দেখলাম দুটো ডগা।
রাজা লঙ্কা তুলব
হ্যাঁ ডগা কাটুন, এই একটা ডগা আমি কাটি, ওই একটা আছে।
এই যে লঙ্কা গাছের গোড়াগুলো না সব সার দিতে হবে।
ও দাদা ওই যেটা আমি হাতে পাবো না, ওই দেখেন
এগুলো গোড়াতে না,
এইবার লাগবে কিছু লঙ্কা, এই যে লঙ্কাগুলো তুলতেছে।
গোড়া গোড়া চাটি করে সার দিলে না, এই যে জলে মরবে না খুব।
হুম, সব গোবরের সার দিয়ে দেবেন দাদা।
ঠিক আছে,
আমাদের তিনটে গরুর যা গোবর হয় আমাদের সারা বছর মাঠে সব জায়গায় দেয়া হয়ে যায়, যা সার হয় আমাদের কিনতে হয় না।
হাত পাতো, হাত পাতো।
ঝগড়া হবে না তো আবার?
না না না,
লঙ্কা করা কি সুন্দর হয়েছে গাছটা, পাখি একবারে লাল হয়ে গেছে সব। আর লাগবে না দাদা, অনেক হয়ে গেছে।
লঙ্কা লাগবে তো? হ্যাঁ না হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর। ওই দেখেন।
হাতে হাতে দিলাম।
বেশ বেশ, তিনজনের সঙ্গে ভালোই ঝগড়া করতে পারবো আজকে। চলেন।
এখনো শাক নেওয়া শেষ হয় নাই, আরো নিতে হবে।
কাঁঠালগুলো দেখেন আমাদের গাছে একবারে গোল গোল কাঁঠাল, আর কুয়াগুলো মনে হয় বড় বড়ই হবে।
মুরগিটা হ্যাঁ,
এইটা কিন্তু নতুন গাছ, এই গাছের কাঁঠাল এখনো খাওয়া হয় নাই। এই যে দুধমান কচুর গাছ বেশি হয় না এই বছর, তুলে তুলে লাগানো হয়ে গেছে, তা জলে নষ্ট হয়ে গেছে। আর এই যে কটা গাছ আছে, আমি এইখান থেকে কটা পাতা নেব, শুধু ওই ডগা পাতা সব মিলিয়ে নেব। এই যে তোলা হয়ে গেছে, যা শাক পাতা তোলার আমাদের তোলা হয়ে গেছে। এবার চলেন ঘরে, এবার কাটাকাটি করে রান্নাটা চাপাই গিয়ে তাড়াতাড়ি চলে। আমাদের ঘরের ভিতরে কাঁঠাল হয়েছে, দেখেন কাঁঠাল গাছটা ভিতর দিয়ে, ঘরের ভিতর দিয়ে হয়েছে।
এই দেখো, এই ধরো দেখো, এই এইখানটা নরম লাগছে।
কই নরম হয়েছে? হ্যাঁ তো
আমি সে সকালে গরু গরু গুলো নিয়ে গেলাম না।
ওই জন্য গন্ধ পাচ্ছিলাম।
হুম,
এই দেখেন নরম হয়ে গেছে কাঁঠালটা, এই এই পাশটা নরম হয়ে গেছে, আর এই দিকটা এখনো শক্ত। আপনাদের যদি কাঁঠাল খেতে ইচ্ছে হয় আসবেন, এসে খেয়েও যাবেন নিয়েও যাবেন। এইখানেও দুধমান কচুর গাছ আছে, কিন্তু ছোট ছোট। আমাদের রান্নায় আজকে কি কি লাগবে আপনারা দেখেন। এই দেখেন কচুর শাক তোলা হয়ে গেছে, এই যে পুঁই শাক আনা হয়ে গেছে, কুমড়ো শাক, এদিকে কচু, কাঁঠালের বীজ, আর দেবো আলু, আর আছে মিষ্টি আলু। এই যে মিষ্টি আলু কাটতে বসে গেছি, সব রকমের সবজি আমরা কেটে নিই।
কইতে হবে বন্ধুরা, কাকর মাটিতে থাকি, সেইতে যে এত সুন্দর আলু হবে, সব আলু বালি মাটিতে বালগে বালগে মাটি হবে ফসফসকে, তাইলে এইরকম বড় বড় আলু হবে।
হুম,
কিন্তু আমাকে ওই জায়গায় যে হইছে এটা ভাগ্যে
কে কে লাগাইছে দেখতে হবে না?
আমি তো ভাবছি কি এতটুকু এতটুকু হইছে না না হইছে, তার যে এত বড় আলু হবে আমি ভাবি না।
ওই দাদাই কিন্তু সব সবজি আমাদের লাগায়, ওই দাদাই লাগাইছে। সুন্দর বড় বড় আলু হয়েছে, কিন্তু জলের জন্য ওরকম হয়ে গেছে। এবার তুলে নিতে হবে, কিন্তু ভিতরে ভালো, কেটে দেখি একটা, ভিতরে ভালো আছে। এই দেখেন ভিতরে ভালো আছে, তুলে নিলে ঠিক আছে, ছুলে নিলে এরকমই হবে।
বড় বড় করে কাটো, নাইলে গলগে যাবে।
এই যে এরকম বড় বড় দেব। আমার একটু খাইয়ে দেন না, মিষ্টি নাকি মৌ আলু
এক বুড়া মায়ের বাড়ি গেছি কদম দিয়া, সে বুড়া মায়ের কেউ নাই। আমি গেছি, দাদা গেছে, বৌদি গেছে, এই উষা গেছে। বুড়া মা ভাত রাঁধছে, এই মিষ্টি আলু সিদ্ধ দিয়া ভাত রাঁধছে।
হতে পারে আমার দিদি।
আর কি যে শাকটা, সেই শাক সিদ্ধ দিছে। তার বন্ধুরা কি কব, বুড়া মা সেই কালা কালা লঙ্কা, কৃষ্ণ লঙ্কা, সেই কৃষ্ণ লঙ্কা দিয়া মাখছে ভাত। সে যে ওই মিষ্টি আলু দিয়ে মাখছে, সে যে এত সুন্দর লাগলো, একা খাবে যে কয়টা ভাত রাঁধছে, একখান থালে বাড়িয়ে মাখিয়া সবাই দুইটা দুইটা খাইলাম। যে কি ভালো খাইলাম, জানে না বুড়া মা যে আমরা যাব।
বেশি লাগবে না, অল্প অল্প সবজি সব কিছুই দেব। আর এদিকে মা কাঁঠালের বীজ ছাড়াচ্ছে, এই যে কটা ছাড়ানো হয়ে গেছে দেখা। মা মিষ্টি, হ্যাঁ দারুণ মিষ্টি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিনি দিয়ে লাগাইছি, তা মিষ্টি হবে না?
খাইয়ে দেখ রাজা, খাই।
গোড়ায় দিছি চিনি। হুম, দারুণ মিষ্টি।
বন্ধুরা, এ আলু কিন্তু এমনিও মিষ্টি হয়। আর আমার বৌমা বলে এক মন চিনি দিয়েছে গাছের গোড়ায়, সেইটা মিষ্টি হয়েছে।
কচু, আলু, কাঁঠালের বীজ, তারপরে মিষ্টি আলু সব কাটা হয়ে গেছে। এবার শাক পাতা কাটো, শাক পাতাগুলো বেছে নিয়ে তারপর কাটে দেবো।
ডেগাগুলো দিয়ে দেবো। আমরা এদিকে ধুমা ধরাইছি, মশার কামড় এই জায়গায় থাকা যাচ্ছে না।
এই লাল জুতোটা পায়ে দিয়ে এলো, এসো না,
ওই যে আমার চটি পাই দে ভাই, আমার চটি পাই দে।
এই লাল জুতোটা পায়ে দিয়ে এলো।
সব সবজি কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
কাঁঠালের আডি, কচু, এমনি আলু, মিষ্টি আলু,
আর এই যে সব রকমের শাক একসঙ্গে কেটে ধুয়ে নিয়ে আসি। আর আসল জিনিস তো এই যে, এতেই হবে স্বাদ তরকারির। আর আগুনের জাল, কাঠের জাল। আমি এবার উনানটা ধরাই নেব। উনান ধরে গেছে, আমরা কড়াইটা চাপাই দেবো। এবার প্রথমে কড়াইতে জল দেব।
লঙ্কা এখন ছোট ছোট হয়ে গেছে।
জল ফুটে গেছে, এবার এই যে কচু, আলু, কাঁঠালের বীজ, মিষ্টি আলু সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। শাকে বেশি হলুদ দেবো না, সামান্য একটু হলুদ দিলাম। জলও ফুটে গেছে আর আলুও প্রায় সেদ্ধ সেদ্ধ হবে, হয় নাই এখনো। এখন এই শাকগুলো সব দিয়ে দেবো।
এখন শাক দিয়ে দাও,
এবার দেবো লঙ্কা।
ওইটা দিয়ে দেয় একটু।
এবার নাড়াচাড়া না দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার নাড়াচাড়া দেবো একটু। মা একটু শাক পাতা ভালো খায়, মাছ মাংস তো খায় না। আজকে দেখে মায়ের দারুণ আনন্দ হচ্ছে। আবার একটু ঢাকা দিয়ে দেবো। শাক পাতা সেদ্ধ হয়ে গেছে প্রায়। এইবার দেবো লবণ, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। দেখি সেদ্ধ হয়েছে নাকি আলু।
হ্যাঁ,
হ্যাঁ প্রায় হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে সব কিছু। এবার ঢেলে ফোড়ন দেবো। ফোড়ন দেবো, সর্ষের তেল দিচ্ছি কড়াইতে। ফোড়নে দেব শুকনো লঙ্কা, কালো জিরে, সামান্য চিনি। এবার ভালো করে ঘাটিয়ে ঘাটিয়ে জেলির মতো বানাই দেবো। এইভাবে রান্না করলে স্বাদটা দারুণ সুন্দর লাগে। একটু জোরে জোরে জাল দিই, তাড়াতাড়ি হয়ে যাবে, নামাই দেবো। আমরা আজ শাকের মধ্যে পেঁয়াজ রসুন কিছুই দিলাম না, নিরামিষ করলাম। চাইলে আপনারা দিতে পারেন। আর মা গেছে ভাত আনতে, এখনই খাবে। ওই যে চলে আইছে।
ওই হবে।
হয়েছে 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 হয়ে গেছে মা, নামাবো। উপাস করে পারবো না। আজ অনেকটা রান্না করছি, আজকে দুই তিনবার খাবেন।
গরম গরম ভাত আর গরম গরম তরকারি শাকের। বন্ধুরা, খাবার আগেই কই, এর চেয়ে আর খাবার হয় না কিছু। এই হয়েছে আসল খাবার, এ গরম গরমই খাইতে হবে।
মঙ্গলবার
যেমন ঝাল তেমন নুন তেমন সব কিছু, খুব খুব সুন্দর হয়েছে।
একটু মিষ্টি দিছি মা। ওই যে
এই যে দেখছেন বন্ধুরা,
শাক দেখে রাজাও বলতেছে আমি আপনি ভাত খাবো।
রাজারও এখন একবারে শাক দেখে কয় এখনই খাবো। এর কথা আর কি কব, দারুণ ভালো। আমি তো এই দিয়েই ভাত খাবো।
গরম না, মাখতে পারতেছে না।
সবাই আপনারা ভাববেন ঠাকুমা কি খায় আর কি কয়, কিন্তু আপনারা খাইয়ে না দেখলে বুঝতে পারবেন না, খাবেন।
মশলা ছাড়া কই।
তো কাজলের মতন আমি লঙ্কা খাইতে পারবো না, ডলকে ঝাল হইছে। বন্ধুরা, মাছ মাংস থেকে আজ একটু তৃপ্তি করে ভাত খাইলাম, এত সুন্দর খাইলাম, আপনাকে তার আর কি কব। আপনারা খাইয়ে দেখবেন, এইরকমও খাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা আপনারা পুরো রান্নাটাই দেখলেন, অসাধারণ একটা রান্না। আমি খেয়ে দেখি এবার। দেখুন পুরো জেলির মতো হয়েছে দেখতে, কি গরম। আমি একটু দেরিতেই বসলাম খেতে। হুম, সুপার গেছে, সুপার। দেখুন পুরো জেলির মতো হয়ে গেছে রান্নাটা, অসাধারণ টেস্ট, দারুণ হয়েছে। তো সব রকম শাক একসঙ্গে মিশিয়ে লাল আলু কাঁঠালের বীজ দিয়ে রান্না হয়েছে বন্ধুরা, সত্যি দারুণ স্বাদ, দারুণ, আর খুব হেলদিও এটা। লাল আলুটা দেখলেন আমাদের বাগানের একদম টাটকা আলু তুলে রান্না হয়েছে। তো বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে এভাবে রান্না করে খাবেন। তো এইসব জিনিসের উপর স্বাদ কি বলবো আপনাদের, দারুণ রান্না, দারুণ, অসাধারণ টেস্ট। দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। তো শাকের সঙ্গে বন্ধুরা একটু ঝাল না হলে ভালো লাগে না, যে কোনো শাক একটু ঝাল ঝাল করে মাখবেন, দারুণ লাগে খেতে। আবার কাঁচা লঙ্কার একটা আলাদাই ফ্লেভার, সেন্টটা কি বেরোচ্ছে। হুম। তো বন্ধুরা রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এটা। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ।